নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। শুনেছেন নিশ্চিত, কথাটার সঙ্গে আপনারাও পরিচিত আছেন। ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। একটু কথাটা ঘুরিয়ে আমার খালি বলতে ইচ্ছে করে, চোর যেখানে যাবে সেখানে চুরি করবে, যেখানে যাবে যেখানে যাবে, ঘুমানোর সময় চুরি করবে, রাস্তায় থাকলে চুরি করবে, বাড়িতে থাকলে চুরি করবে, বাথরুমে গেলে চুরি করবে, খেতে বসলে চুরি করবে, বেড়াতে গেলে চুরি করবে। চোরের ধর্ম চুরি করা। এ রাজ্যের সরকারের অবস্থাটা হচ্ছে তাই। আমি কেন আজকে এই প্রতিবেদন পেশ করছি জানেন? আরটিআই অ্যাক্টিভিস্ট বিশ্বনাথ গোস্বামী বুদ্ধি করে একটা তথ্যের অধিকার বলে সরাসরি আরটিআই করেছেন, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী সরাসরি প্রশ্ন পাঠিয়েছেন ভূতল পরিবহন নিগমকে। বেশ কিছুদিন আগে জেলা শাসকদের পাঠিয়েছিলেন, বিভিন্ন জায়গা পাঠিয়েছিলেন। তার করা প্রশ্ন ওই আরটিআই এর প্রশ্ন হলেই সমস্ত দপ্তর থেকে সেই প্রশ্নটা লোপাট হয়ে যায়, খুঁজে আর পাওয়া যায় না। এমন এমন প্রশ্ন করেন সরকার বিব্রত হতে পারে। যাই হোক, এবার তিনি প্রশ্নের একটা উত্তর পেয়েছেন সেই ভদ্রলোক। সেইখান থেকে আমরা জানতে পারলাম যে গঙ্গাসাগরেও গিয়ে যে ঢেঁকি যেভাবে যেখানে স্বর্গে গেলেও ধান ভাঙে না, চোর যেখানে যাবে চুরি করবে, গঙ্গাসাগরেও গিয়ে একটা সরকার চুরি করছে, একটা নবান্ন চুরি করছে। বাংলা কথায় রেগেই যান, মামলা করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু তথ্য তাই বলছে। কিসের তথ্য? আমি একটু তথ্য দিয়ে আপনাদের কাছে এই মুহূর্তে এই প্রতিবেদনটা পেশ করি। সেটা হচ্ছে যে দেখুন, বিশ্বনাথবাবু একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নতে তিনি জানতে চেয়েছিলেন 2024 সালে কত টিকিট 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত যে গঙ্গাসাগর মেলা হয়েছিল, সেই গঙ্গাসাগর মেলায় কত টাকার টিকিট বিক্রি হয়েছিল ওই লঞ্চে ফেরি পারাপারের জন্য। কারণ আপনারা জানেন সরকার এখন একটা নিয়ম করে দিয়েছেন যে 40 টাকা করে টিকিট, এবং এটা তথ্যটা সবাই জানেন যে সাগর একটি দ্বীপ হওয়ার কারণে, মানে যেখানে সাগর দ্বীপ, যেখানে গিয়ে গঙ্গা স্নান করেন সবাই মকর সংক্রান্তিতে, সেইখানে সাগর একটি দ্বীপ হওয়ার কারণে প্রবেশের দুটো পথ আছে। একটা পথ হচ্ছে লট নম্বর 8 থেকে ভেসলে করে কচুবেড়িয়া যেতে হয়, লট নম্বর 8 থেকে ভেসলে করে কচুবেড়িয়া যেতে হয়, অথবা নামখানা থেকে চেমাগুড়ি হয়ে যেতে হয়, অথবা নামখানা থেকে চেমাগুড়ি হয়ে যেতে হয়। ফলে তো এখানে যেটা ব্যবহার করে সেটা হচ্ছে ভেসেল, এবং এই ভেসেলের রেট সরকার বেঁধে দিয়েছে কত? 40 টাকা মাথা পিছু, যে মুহূর্তে আপনি ক্রস করবেন 40 টাকা। আমরা তথ্য ঘেঁটে দেখছিলাম, বিশ্বনাথ গোস্বামী তিনি সরাসরি যে আরটিআই রিপোর্টটা পেয়েছেন, সেখানে তিনি যখন প্রশ্ন করেছেন যে 10/1 থেকে 16/1/2024 এই 10, 11, 12, 13, 14, 15, 16 এই 7 দিনে রাজ্য সরকারের ওই ভেসলে পারাপার করতে গিয়ে কত টাকা আয় হয়েছে, বুঝতে পারেননি রাজ্য সরকার। তাহলে এই প্রশ্নটার উত্তর তাঁরা দিতেন না বিশ্বনাথবাবুকে। তারা লিখেছেন, মানে বিশ্বনাথবাবুকে OSD administrative officer and WBSTC, West Bengal State Transport Corporation থেকে তাকে একটা লিখিত জবাব দিয়েছে। লিখিত জবাবটা হচ্ছে এই: In reply to your mail dated 23/12/2024, the undersigned would like to inform that the total fare collection from sale of vessel tickets from Gangasagar Mela 2024 is rupees 1 lakh 1 crore 83,000 83 lakh 19,480, অর্থাৎ 1,83,19,480, 480 টাকা উঠেছে 10/1 থেকে 16/1। টিকিট বিক্রি, the total number of ticket sold is 4,57,987। The total number of ticket sold is 4,57,987। আমরা হিসেব করে দেখছিলাম যে এইটা যদি 4,57,987 টিকিট বিক্রি হয়ে থাকে, তাহলে এটা যাওয়ার টিকিট আর ফেরার টিকিট একে দুই দিয়ে ভাগ করতে হবে। স্বাভাবিকভাবে দুই দিয়ে ভাগ করলে দু লোক হিসেব মতো দাঁড়ায় যে 2,29,000 টিকিট বিক্রি হয়েছে, আনুমানিক 2,29,000 টিকিট বিক্রি হয়েছে। তো প্রশ্নটা হলো, গঙ্গাসাগরে 7 দিনের জন্য 2024-এ 2,27,000 টিকিট বিক্রি হয়েছে, মানে 2,27,000 মানুষ যাওয়া আসা, 2,29,000 মানুষ যাওয়া আসা করেছে, তাই তো দাঁড়ায়। টিকিট যত বিক্রি হবে, বিনা পয়সা তো আর ভেসেলে কেউ চড়তে পারেন না, দু চারজন নয় বিনা পয়সা চললেন, সংখ্যাটা সেটা কত হতে পারে? যেহেতু সাগরদ্বীপে যাওয়ার দুটো মাত্র রাস্তা, আমি রাস্তা দুটো আরেকবার আপনাদের জাস্ট জানার জন্য কোট করছি। সেখানে একটা হচ্ছে লট নম্বর 8 থেকে ভেসেলে কচুবেড়িয়া, আরেকটা হচ্ছে নামখানা থেকে চেমাগুড়ি হয়ে যেতে হবে। তো এই দুটো রাস্তা দিয়ে যেতে হবে এবং দুটোতেই সরকারি ভেসেল। তো সরকারি ভেসেলে টিকিট বিক্রি যা, সেই হিসেবে দেখা যাচ্ছে 2,29,000 টিকিট বিক্রি হয়েছে। তার মানে এই গঙ্গাসাগরে 7 দিনে 2,29,000 মানুষ, দর্শনার্থী, ভক্ত মকর সংক্রান্তি স্নান করতে গেছেন, আশ্রমে গেছেন, পুজো দিয়েছেন। এটাই তো দাঁড়ায়, হিসেবটা তো তাই দাঁড়ায়। আমি আপনাদের কাছে এই তথ্যটা কেন বলছি, বিশ্বনাথবাবু এই তথ্যটা ঘেঁটে বার করেছেন। এইবার আসুন, আমি ঠিক একই সঙ্গে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আরও টাকা দাও, আরও টাকা দাও, তো অভ্যেস কেন্দ্রের কাছে কিছু না কিছু হলে কিছু না কিছু দেখি কিছু টাকা তোলার প্র্যাকটিসটা থাকে। তো জানুয়ারি 11, 2024-এ উনি একটা চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, এবং সেইটা লিখতে গিয়ে দেখুন, আমি সেটা এখন এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। সেখানে লিখছেন দ্বিতীয় পেজের 1, 2, 3, 4, 5, 6, 7 নম্বর লাইনে দেখুন, almost 1 crore pilgrims visited Gangasagar Mela and this year it is likely to surpass this number. অর্থাৎ প্রায় 1 কোটি মানুষ গঙ্গাসাগরে গিয়েছেন। কে বলছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন। কবে বলেছেন?
11ই জানুয়ারি 2024-এ 1 কোটি দর্শনার্থী ওখানে গেছে, এটা বলেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। অথচ তাঁর দেওয়া দপ্তরের, তাঁর সরকারের দেওয়া দপ্তরের হিসেব বলছে 2,29,000 লোক গেছে, আর উনি বলছেন 1 কোটি গেছে। তাহলে কে ঠিক বলছেন? মুখ্যমন্ত্রী ঠিক বলছেন না WBSTC অর্থাৎ স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন ভূতল পরিবহন নিগম এটা বলছে? কে ঠিক বলছে? কেউ তো একটা ঠিক বলছে। আমি মুখ্যমন্ত্রীর কথাটাই সত্যি ধরতে চাই, কেননা তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেননি, মিথ্যে কথা বলতে পারেন না। তিনি যে পোস্টে বসে আছেন তিনি কিছুতেই তাকে আমরা মিথ্যেবাদী বলতে রাজি নই। তো আমি মুখ্যমন্ত্রীর কথাটাই, তথ্যটার ধরতে রাজি আছি। প্রায় 1 কোটির কাছাকাছি মানুষ গেছেন। এইবার আমি আপনাদের একটা ছোট্ট অডিও শোনাবো। সেই অডিওটা আপনারা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা শুনুন।
প্রতি বছরই আমরা চেষ্টা করি শান্তিপূর্ণভাবে। প্রায় গত বছর 1 কোটির ওপর মানুষ এসেছিলেন গঙ্গাসাগরে।
মুখ্যমন্ত্রী এবারের বক্তব্য কিন্তু খেয়াল করবেন, আমি যে চিঠিটা প্রধানমন্ত্রীকে লিখেছেন সেটা 11ই জানুয়ারি 2024, তার রিপোর্ট আপনাদের কাছে দিলাম, যেখানে নিজে লিখছেন almost 1 crore pilgrims visited Gangasagar Mela and this year it is likely to surpass this number. এটা গত বছর 11ই জানুয়ারি 2024-এ মুখ্যমন্ত্রী বলেছেন যে 1 কোটি মানুষ গেছে, প্রধানমন্ত্রীকে বলেছেন। এবারে গঙ্গাসাগর মেলার উদ্বোধন করতে গিয়ে সমস্ত মন্ত্রী অতিথি মনোজ ভার্মাদের পাশে বসিয়ে রেখে এই তথ্যটা দিলেন, যে তথ্যটা আপনারা শুনলেন এটা আমার কথা না, মুখ্যমন্ত্রী বলেছেন 1 কোটি 10 লক্ষ, সংখ্যাটা 1 কোটি 10 লক্ষে উঠেছে। এবার এই 1 কোটি 10 লক্ষের গত বছরে আরেকটা প্রেস বিজ্ঞপ্তি আপনাদের দেখাবো গঙ্গাসাগর থেকে, যেখানে তারিখ 16/1/2024, অর্থাৎ যেদিনকে গঙ্গাসাগর মেলা শেষ হয়েছিল সেদিনকে একটা প্রেস বিজ্ঞপ্তি ছিল। সেই প্রেস বিজ্ঞপ্তিতে লেখা ছিল যে এখনও পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী গঙ্গাসাগর মেলায় 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসছেন এবং পুণ্যস্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেই নোটিফিকেশনটা আমার হাতে আছে, সেইটা আপনারা দেখছেন এখন এই মুহূর্তে। প্রায় 1 কোটি 10 লক্ষ তীর্থযাত্রী এসছেন। প্রেস বিজ্ঞপ্তি 16ই জানুয়ারি 2024, 11ই জানুয়ারি প্রধানমন্ত্রীকে দেওয়া চিঠি, সেই চিঠিতে লেখা রয়েছে 1 কোটি। তাহলে কি দাঁড়ালো? এবারের মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনালাম 1 কোটি 10 লক্ষ। তাহলে হিসেব কি দাঁড়ায়? রাজ্যের যে বিশ্বনাথবাবু যে আরটিআইটা করেছেন সেই আরটিআই এর তথ্য অনুযায়ী এবারে, মানে আমি বলছি এই পর্যায়ে সরাসরি 1,83,19,480 টাকা আয় হয়েছে। ভেসেলের প্রতি টিকিটের দাম 40 টাকা করে জানানো হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর কথা যদি ঠিক হয় যে 1,10,00,000 পুণ্যার্থী এসেছিলেন, আর WB state transport corporation বলছে 1,83,19,480 টাকা হয়েছে, মুখ্যমন্ত্রীর কথা যদি ঠিক হয়, অর্থাৎ 1,10,00,000 দর্শনার্থী এসছেন, তাহলে কত টাকা আয় হতে পারে? আমি এবার এই তথ্যের ব্যাপারটা আসি। ভেসেলের টিকিট বিক্রি বাবদ সরকারের আয় হওয়ার কথা 88 কোটি টাকা। বিশ্বনাথ গোস্বামী নিজে বলছেন যে তাহলে তো 88 কোটি টাকা আয় হওয়া উচিত। কি করে এই তথ্য দিচ্ছে West Bengal State Transport Corporation? 1,83,19,480 টাকা, মানে 2,29,000 দর্শনার্থী গেলে মানে গেছেন এবং 1,83,19,480 টাকা আয় হয়েছে এই তথ্যের হিসেব অনুযায়ী 40 টাকা টিকিট পিছু দামের জন্য। এই টাকা যদি সরকারের আয় হয়ে থাকে, এই টাকার তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আয় হওয়া উচিত 88 কোটি টাকা, 88 ক্রোর্স। সেখানে কি করে তাহলে 1,83,19,480 টাকা আয় হলো? তাহলে বাকি 86 কোটি টাকা কোথায় গেল? বিশ্বনাথবাবু প্রশ্ন করেছেন, লজিক্যাল প্রশ্ন, আমি বলছি যথেষ্ট যুক্তিসঙ্গত প্রশ্ন করেছেন। আমি মুখ্যমন্ত্রী যদি মিথ্যা কথা বলে থাকেন সেটা তো সেপারেট, কিন্তু West Bengal State Transport Corporation তো তথ্যের অধিকার বলে প্রশ্নের উত্তর দিয়েছেন। এটা যে কেউ প্রশ্ন নয়, রাজ্য সরকার তথ্যের অধিকার বলে West Bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যে অফিসার এই চিঠিটার উত্তর দিয়েছেন তিনি তো নবান্নের অধীনে চাকরি করেন, তিনি তো সরকারি স্ট্যাম্প প্যাডে তাকে উত্তর দিয়েছেন। বিশ্বনাথবাবুকে বলেছেন টিকিট সোল্ড is 4,57,987, 1,83,19,480 টাকা, প্রায় 2 কোটি টাকার কাছাকাছি টিকিট বিক্রি হয়েছে তিনি বলেছেন। আর মুখ্যমন্ত্রীর কথা যদি সত্যি হয়, যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে 1,10,00,000 দর্শনার্থী গেছেন, তাহলে তাকে 40 দিয়ে সব মিলিয়ে গুণ করলে, মানে আমি বলছি 40 টাকা করে যদি টিকিটের দাম হয়, 40 40 80 করে দাম হয়, তাহলে 88 কোটি টাকা আলটিমেটলি সরকারের আয় হওয়ার কথা। তাহলে 2 কোটি দেখাচ্ছেন কেন? তাহলে নয় মুখ্যমন্ত্রী মিথ্যে বলেছেন, নয় West Bengal State Transport Corporation এই তথ্যটা, সরকারি তথ্যটা মিথ্যে দিয়েছেন। কোনটা ঠিক হতে পারে? দেখুন, আমি ল অ্যাবাইডিং সিটিজেন, আমি আমার মুখ্যমন্ত্রীর নাম, আমি তাকে পছন্দ করি অপছন্দ করি, তার সমালোচনা করি কিংবা প্রশংসা করি, যাই করি না কেন, দিনের শেষে তিনি আমারও মুখ্যমন্ত্রী। আমি বিশ্বাসই করতে রাজি নই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলেছেন, কোনোদিন মিথ্যা কথা বলেন না, এবারেও মিথ্যা কথা বলেননি বলে বিশ্বাস করতে চাই। যদি সেটাই তাই হয়, তাহলে এবার মুখ্যমন্ত্রী উত্তর দিন, বাকি 86 কোটি টাকা এই ভেসেল, মানে এই যে মানুষ গেছেন আপনার হিসেব অনুযায়ী, সেই 86 কোটি টাকা রাজ্যের ট্রেজারিতে জমা না করে কোথায় গেছে?
আমি শেষ করবো আবার সেই শুরুর কথা দিয়ে, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, চোরেরা যেখানে যায় চুরি করে। তাহলে কি ধরে নিতে হবে যে গঙ্গাসাগর থেকেও রোজগারের পথে নেমেছে নবান্ন কিংবা কালীঘাট কিংবা পিসি ভাইপোর কোম্পানি? প্রশ্নটা তো তাই দাঁড়ায়। ভেবে দেখবেন, প্রশ্নটা আপনারাও ভাববেন।